Hello friend, welcome to YouTube channel online Bangla tips 2.0 পক্ষ জানাই সকলকে স্বাগত। তো কিছুদিন আগে আমি গ্রাম পঞ্চায়েত সার্টিফিকেট অনলাইনের মাধ্যমে আবেদন করেছিলাম। এখন আমার গ্রাম পঞ্চায়েত সার্টিফিকেট মানে অ্যাপ্রুভ হয়ে গেছে। তো কীভাবে ডাউনলোড করবে তাই ভিডিওর মাধ্যমে দেখানো হবে স্টেপ বাই স্টেপ। তাই দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মোবাইল বা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর সার্চ বারে এসে লিখতে হবে PRD। PRD লিখে সার্চ করলে তোমার সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাবে, এখানে হচ্ছে ডিপার্টমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার তোমার সামনে এভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছ অনলাইন জিপি সার্টিফিকেট, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ application status and certificate download, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তোমার সামনে এইভাবে আরও একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে পরে এখানে দেখতে পাচ্ছ চেক your application status. যখন অ্যাপ্লাই করেছিলাম সেই সময় মোবাইলে একটা SMS গিয়েছিলো, মানে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করার জন্য। সে এই অ্যাপ্লিকেশান নম্বরটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখানে অ্যাপ্লিকেশান নম্বরটা দিয়ে দেবো। তারপর সার্চ অপশানে ক্লিক করবো। সার্চ অপশানে ক্লিক করবার তোমার সামনে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছ application ID, application name, mobile number, status, location, সব কিছু দেখে এখানে সার্টিফিকেট ডাউনলোড এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে যে মোবাইল নম্বর দিয়ে পঞ্চায়েত সার্টিফিকেট অনলাইনে আবেদন করেছিলে সেই নম্বরটা দিয়ে দিতে হবে এখানে। সেই নম্বরটা দেওয়ার পরে এখানে জেনারেট OTP click করতে হবে। ক্লিক করার পরে মোবাইলে একটা 4 সঙ্গে OTP যাবে, সেই OTPটা বসে এখানে প্রসেস ভেরিফাই অ্যান্ড প্রসেস অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তারপরে এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে কিছু করতে হবে না। ওপরে দেখতে হবে application status and certificate download, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাবে এখানে সার্টিফিকেটটা রেডি হয়ে গেছে ডাউনলোড। তারপরে ডাউনলোড অপশানে ক্লিক করে সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাওয়ার পরে তুমি প্রিন্ট করে কাস্টমারকে দিয়ে দিতে পারো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।